দেখেন এখন।
হুম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো?
জি জি। কই ক্যামেরার সামনে দেখা যায় না তো আপনাকে। আপুর নাম কি আপু?
আমিনা শিল্পী,
আচ্ছা, দেশের বাড়ি?
বরিশালে,
বরিশাল। আপুর আপু শিক্ষার যোগ্যতা?
অনার্স।
আচ্ছা, এখন কি করতেছেন?
জি,
এখন এখন কি করেন এখন?
আমি পঁচিশ সালে পড়াশোনা শেষ করছি, এখন ওয়েটিং এ আছি, দেখি কি করতে পারি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
ভাই ভাই বোন।
হ্যাঁ, কয় ভাই বোন?
এই তো আছি,
শুনি।
আছে ভাই, আহ, মানে
কয় ভাই কয় বোন?
পাঁচ ভাই বোন, তিন বোন, তিন বোন দুই ভাই।
আচ্ছা, তো ভালোই তো। আচ্ছা, আপুর বয়স কত আপু এখন চলতেছে?
উনিশশো ছিয়ানব্বই তিনের এক, আঠাশ
আচ্ছা, তাহলে ওইখানে হলো উনিশশো ছিয়ানব্বইতে জন্ম না, তাহলে এখানে হলো চার আর এখানে হলো আপনার পঁচিশ, উনত্রিশ বছর। উম, আচ্ছা, তো দেখে তো ম- দেখে তো মনে হয় চব্বিশ পঁচিশ বছর।
রানী।
বিয়ে শাদী হয়েছিল না আপু
এ
আপনার?
না,
হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে এই তো?
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো ফরিদপুরে।
কার?
আপু বিয়ে শাদী হয়েছিল আপনার, ডিভোর্স হয়ে গেছে এই তো?
না না, আমি পড়াশোনা স্টাডিতে ছিলাম না, বিয়ে বিয়ে প্রেম প্রীতি এসব আমার লাইফে নাই।
আচ্ছা, যাকে বিয়ে শাদী করবেন ধরেন, এখন কি বিবাহিত ছেলেকে বিয়ে করবেন না অবিবাহিত ছেলেকে বিয়ে করবেন? এখন তো আপনার বয়স হয়ে গেছে।
জি,
কই, যাকে বিয়ে শাদী করবেন সে কি বিবাহিত হবে নাকি অবিবাহিত হবে আপনার জীবনে যে আসবে?
তা বলতে পারি না, সে মাত্র সৃষ্টিকর্তাই জানেন যে কি কার লাইফে।
যাই হোক, আপনি ভালো একটা বর পাবেন, দোয়া করি। চেষ্টা করবো আপনার জন্য, দোয়া করি যেন ভালো একটা বর পান। তবে আপনি অনেক sweet, cute, nice.
Thank you, thank you so much.
Thank you আপনাকে। আপু উচ্চতা কি? আপু উচ্চতা?
হুম, পাঁচ ফুট দুই ইঞ্চি।
তা তো ভালোই লম্বা, সুন্দরীও তো অনেক।
মিডিয়াম।
ও, মাথায় চুল আছে কেমন?
থোড়া থোড়া।
ওহ, তো ভালোই।
মিডিয়াম।
তবে আপনি যেহেতু মুসলিম না আপু, হ্যাঁ নামাজ কালাম পড়তে হবে, ঠিক আছে? ভালো কিছু করতে হবে,
হ্যাঁ, আগে পড়তাম, এখন পড়ি না, ভালো লাগে না।
গরিব মানুষের পাশে থাকতে হবে।
অবশ্যই।
সেটাই। আপু একটু হাতটা দূরে নেন, দেখা যায় না আপনাকে। আপু তো অরিজিনাল অনেক সুন্দরী আপু, অনেক অনেক সুন্দরী। জীবনে আপনার ভালো কেউ আসবে দেখেন।
হুম।
বাবা কি করে?
আব্বু দারোগা ছিল, রিটায়ার্ডের পর মারা গেছেন। আম্মু মারা গেছে বিশ সালে। আমি এখন এক।
আচ্ছা, তাহলে
ভাইয়েরাও দারোগা।
তাহলে তো আপনার যার সাথে বিয়ে হবে সেই, হ্যাঁ,
হুম, কি করে বলবো?
আর আপনারা যে পাবে তার জীবনও ধন্য, আপনার জীবনও ধন্য।
ও মাই গড।
হ্যাঁ,
জানি না, তবে উম, সবাই কি বলে, কিন্তু আমার ভাগ্যে নসিবে কি আছে সেটা আমি- তবে আমি একা তো বাবা
বুঝি নাই কি বলেন আপু? হুম,
বলছি আম্মু আব্বু মারা গেছে না, এখন আহ অভিভাবক ছাড়া উম, এম, সে মেয়ে কেউ নিতে চায় না।
কেন নিতে চাবেন? অবশ্যই নিতে চাবে।
আহ হবেন এটাই।
হবে হবে, চেষ্টা করেন। মন থেকে কাউকে কি, মন থেকে কাউকে চাবেন, অবশ্যই আল্লাহ মিলিয়ে দিবে।
আর
নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, সম্ভব। আল্লাহকে চাইলে আল্লাহকে পাওয়া যায়। আপনি তো অনেক সুন্দরী। আপু কি শাড়ি পরা নাকি?
আমার ইচ্ছা।
শাড়ি পরলে কিন্তু সুন্দর লাগে।
জি,
এখন কি শাড়ি পরা আপনি?
শাড়িও আছে।
আচ্ছা, আপু তো অনেক সুন্দরী।
ভাইয়ের পরিচয়টা দেন, দেখি তো আপনার।